আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কিছু জরুরি কথা বলার জন্য আসছি। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন বাংলাদেশের সার্বিক অবস্থা। quota সংস্কার আন্দোলন এখন ক্যাম্পাস থেকে সারা দেশে ছড়িয়ে পড়েছে। আগামীকালকে তাদের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দেশের সর্বস্তরের মানুষ তাদের সেই কর্মসূচির প্রতি একাত্মতা ঘোষণা করে আগামীকালকে দেশের মানুষ তাদের সাথে রাস্তায় থাকবে, এই প্রত্যয় ব্যক্ত করেছে। আন্দোলনকে স্তিমিত করার জন্য দেশের সকল বিশ্ববিদ্যালয় এবং হলসমূহকে বন্ধ ঘোষণা করা হয়েছে। হল থেকে তাদেরকে বিতাড়িত করার জন্য পুলিশ লাঠিচার্জ করতেছে। পাশাপাশি ছাত্রলীগ অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বিভিন্ন হলের মেইন রাস্তায় এবং হলে তল্লাশি করতেছে, ছড়িয়ে ছিটিয়ে হামলা করতেছে এবং সারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে। পুলিশ আন্দোলনরত ছাত্রছাত্রীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছে, শত শত গুলিবিদ্ধ হচ্ছে। এমনি পরিস্থিতিতে জাতিসংঘের মহাসচিব বিবৃতি প্রদান করেছেন, সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে যাতে পুলিশ, সরকার, ছাত্রলীগ হামলা না করে এই আহ্বানও জাতিসংঘ মহাসচিব জানিয়েছেন। আপনারা নিশ্চয় জানেন, আজকে সংস্কারপন্থী ছাত্রদের গায়েবানা জানাজা ছিল সারা দেশে বিভিন্ন ক্যাম্পাসে। এই সুন্দর এবং শান্তিপূর্ণ কর্মসূচিও সরকার তাদেরকে পালন করতে দেয়নি। বিভিন্ন জায়গায় বাধা দিয়েছে, হামলা করেছে, গায়েবানা জানাজা স্থলে দাঁড়াতে দেয়নি। সর্বত্র এক যুদ্ধ অবস্থা বিরাজ করছে। পাশাপাশি দেশের নেট বন্ধ করে দেওয়া হয়েছে, কমিউনিকেশন অনেকটাই অচল হয়ে পড়েছে। দেশের সর্বত্র এক যুদ্ধ অবস্থা বিরাজ করছে। আগামীকালকের কর্মসূচি তারা সফল করতে বদ্ধপরিকর এবং দেশের সর্বস্তরের মানুষ তাদের সেই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করেছে।
আরেকটা বিষয় হচ্ছে, কুষ্টিয়া মেডিকেল কলেজ ছাত্রলীগের যে ইউনিটটা আছে, এই ইউনিটের সভাপতি এবং সেক্রেটারি বাদে সবাই ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখায় ছাত্রলীগের পদত্যাগের হিড়িক পড়েছে। আপনারা পাশাপাশি আপনারা দেখেছেন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি তারা প্রোগ্রাম করেছে, মিছিল করেছে, মিটিং করেছে এবং আন্দোলনরত ছাত্রছাত্রীদের প্রতি একাত্মতা ঘোষণা করেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নির্লজ্জের মতো বলতেছে যে ক্যাম্পাসের পরিস্থিতি আমার নিয়ন্ত্রণে নাই। একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নিয়ন্ত্রণে যদি সেই ক্যাম্পাস না থাকে, তাহলে তার তো পদত্যাগ করা উচিত ছিল। এই পদ লঙ্ঘনকারী ভিসির অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ নৈতিক কোনো অধিকার নেই তার। সে যদি ক্যাম্পাসের নিয়ন্ত্রণ, শান্তি বজায় এবং সাধারণ ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা অতীতে দেখেছি অনেক ভিসি, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান পদত্যাগ করেছে। এর দায়ভার নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে সন্ধ্যায় ভাষণ দিয়েছেন, জাতি হতাশ হয়েছে, ছাত্র সমাজ বিক্ষুব্ধ হয়েছে। প্রধানমন্ত্রীর বক্তব্যে দিক নির্দেশনার কিছুই ছিল না। আন্দোলনরত ছাত্রছাত্রীদের হুমকি, গতানুগতিক কথাবার্তা, এইসব বলেই তিনি সংবাদ জাতির উদ্দেশ্যের ভাষণ শেষ করেছেন। তার এখানে আমরা আশা করেছিলাম প্রধানমন্ত্রী তার বক্তব্যে সুস্পষ্ট ঘোষণা দিবেন যে quota পদ্ধতি বাতিল করা হলো, দেশের আপামর ছাত্র সমাজের প্রাণের দাবি মেনে নেওয়া হলো এবং এটা এখন থেকে কার্যকর হবে যে এখানে কোনো quota পদ্ধতি থাকবে না। তিনি 2018 সালে যেভাবে ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আমাদের কথা হচ্ছে একটু ভিন্ন। আমরা চাই quota পদ্ধতি সংস্কার, উপজাতি, প্রতিবন্ধী quota কিছুটা রাখতে হবে, কারণ অনগ্রসর যারা আছে তাদের জন্য ন্যায্যতার ভিত্তিতে কিছু quota রেখে quota সংস্কার করতে হবে। এটা হচ্ছে quota সংস্কার আন্দোলনের প্রধান দাবি। আপনারা দেখেছেন দেশের অবস্থা খুবই খারাপ। ঢাকা চিটাগাং রোড যান চলাচল বন্ধ, ঢাকা সিলেট রোড যান চলাচল বন্ধ, সর্বত্র এক যুদ্ধ অবস্থা বিরাজ করছে, সারা দেশ অচল হয়ে পড়েছে।
আমরা যেটা বলতে চাই, দেশের সাধারণ ছাত্র সমাজের এই দাবি মেনে নিন, quota আন্দোলনকারীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করুন এবং quota পদ্ধতি বাতিল করুন। আগামীকালকের quota সংস্কার আন্দোলনের কর্মসূচি সফল করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা মাঠে থাকুন। এদেশের ছাত্র সমাজ, সাধারণ ছাত্রছাত্রীরা কারো না কারো ছেলে সন্তান, মেয়ে সন্তান, কারো ভাই, কারো বোন, আপনারা তাদের পাশে থাকুন। quota আন্দোলন আমি বারবারই বিভিন্ন ভিডিওতে বলেছি, কিছু সংখ্যক মানুষের চাকরি হবে, কিন্তু তাদের দাবি যদি ন্যায্য হয়, তাদের দাবি যদি যৌক্তিক হয়, তাহলে আমরা তাদের সমর্থন দেব। এবং দেশবাসী, দেশের সকল স্তরের মানুষ তাদের দাবির প্রতি একাত্মতা পোষণ করেছে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের দাবির প্রতি একাত্মতা পোষণ করেছে, সুশীল সমাজ, নাগরিক সমাজ, সবাই তাদের দাবির প্রতি একাত্মতা পোষণ করেছে। আমরা যারা প্রাক্তন ছাত্র, তারাও এই দাবির প্রতি একাত্মতা পোষণ করেছে। ছাত্র সমাজ দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না। শহীদ আবু সাঈদ সহ যারা শাহাদত বরণ করেছে, সবার রুহের মাগফিরাত কামনা করছি। সবাই ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।